Now I am discussing about words gender and changing gender in Bengali language, such as পুংলিঙ্গ অধম অর্থ নীচ, তুচ্ছ, স্ত্রীলিঙ্গ অধমা। পুংলিঙ্গ অধ্যাপক অর্থ শিক্ষক, স্ত্রীলিঙ্গ অধ্যাপিকা। পুংলিঙ্গ অনাথ অর্থ সহায়হীন, স্ত্রীলিঙ্গ অনাথা। পুরুষলিঙ্গ অভাগা অর্থ হতভাগা, স্ত্রীলিঙ্গ অভাগিনী। পুরুষলিঙ্গ অভিনেতা অর্থ অভিনয়কারী, স্ত্রীলিঙ্গ অভিনেত্রী। পুরুষলিঙ্গ অরণ্য অর্থ বন, জঙ্গল, স্ত্রীলিঙ্গ অরণ্যানী। পুরুষলিঙ্গ অশ্ব অর্থ ঘোড়া, স্ত্রীলিঙ্গ অশ্বা। পুরুষলিঙ্গ অভিভাবক অর্থ দায়িত্বশীল, স্ত্রীলিঙ্গ অভিভাবিকা। পুরুষলিঙ্গ আটকুড়া, আটকুড়া অর্থ নিঃসন্তান, নিঃসন্তান, স্ত্রীলিঙ্গ আটকুড়ি। পুরুষলিঙ্গ আগত অর্থ আসিয়াছে এমন, স্ত্রীলিঙ্গ আগতা, উপস্থিত। পুরুষলিঙ্গ আচার্য অর্থ শিক্ষাগুরু, স্ত্রীলিঙ্গ আচার্যা। পুরুষলিঙ্গ আদুরে অর্থ অতিরিক্ত প্রশ্রয়, স্ত্রীলিঙ্গ আদুরি।
পুরুষলিঙ্গ আয়ুষ্মান, অর্থ দীর্ঘজীবী। স্ত্রীলিঙ্গ আয়ুষ্মতী। পুরুষলিঙ্গ আর্য, অর্থ মানুষ, অর্থ মনুষ্য জাতি বিশেষ, গুরুজন, গুরুজন। স্ত্রীলিঙ্গ আর্যা। পুরুষলিঙ্গ ইন্দ্র, অর্থ সুরপতি, দেবরাজ। স্ত্রীলিঙ্গ ইন্দ্রাণী। পুরুষলিঙ্গ ঈদৃশ, অর্থ অনুরূপ, এরূপ, এর। স্ত্রীলিঙ্গ ঈদৃশী। পুরুষলিঙ্গ উত্থাপক, অর্থ প্রস্তাবক। স্ত্রীলিঙ্গ উত্থাপিকা। পুরুষলিঙ্গ উত্তম, অর্থ ভালো, উৎকৃষ্ট। স্ত্রীলিঙ্গ উত্তমা। পুরুষলিঙ্গ উদাসীন, অর্থ অনাসক্ত, অনাগ্রহ। স্ত্রীলিঙ্গ উদাসিনী। পুরুষলিঙ্গ উন্মাদ, অর্থ পাগল। স্ত্রীলিঙ্গ উন্মাদিনী। পুরুষলিঙ্গ উল্লাসী, অর্থ আনন্দ বা আহ্লাদে আছেন যিনি। স্ত্রীলিঙ্গ উল্লাসিনী। পুরুষলিঙ্গ উৎপাদক, অর্থ উৎপাদনকারী, নির্মাতা। স্ত্রীলিঙ্গ উৎপাদিকা। পুরুষলিঙ্গ এড়ে বাছুর, এড়ে বাছুর, অর্থ পুরুষ বাছুর। স্ত্রীলিঙ্গ বকনা বাছুর। পুরুষলিঙ্গ কপোত, অর্থ পায়রা। স্ত্রীলিঙ্গ কপোতী। পুরুষলিঙ্গ কর্তা, অর্থ প্রধান ব্যক্তি, মনিব, গৃহস্বামী। স্ত্রীলিঙ্গ কর্ত্রী। পুরুষলিঙ্গ কঙ্কাল, অর্থ অস্থি, হাড়। স্ত্রীলিঙ্গ কঙ্কালিনী। পুরুষলিঙ্গ কিষান, অর্থ কৃষক, চাষা। স্ত্রীলিঙ্গ কিষানী। পুরুষলিঙ্গ কৃপণ, অর্থ অত্যন্ত বৈকুণ্ঠ, অত্যন্ত বৈকুণ্ঠ। স্ত্রীলিঙ্গ কৃপণা, কৃপণী। পুরুষলিঙ্গ কনিষ্ঠ, অর্থ সবচেয়ে ছোট। স্ত্রীলিঙ্গ কনিষ্ঠা। পুরুষলিঙ্গ খান, অর্থ খা পদবী। স্ত্রীলিঙ্গ খানম। পুরুষলিঙ্গ খানসামা, অর্থ পরিচারক, খিদমতদার। স্ত্রীলিঙ্গ আয়া। পুরুষলিঙ্গ খুড়া, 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 অর্থ পিতৃব্য, চাচা। স্ত্রীলিঙ্গ খুড়ি। পুরুষলিঙ্গ খোট্টা, অর্থ বিহার, উত্তরপ্রদেশের হিন্দুস্তানি ভাষাভাষী লোক। স্ত্রীলিঙ্গ খোট্টানি।